কলকাতায় আনঅ্যাসেসড প্রপার্টি কেএমসির নামে অ্যাসেস করা হবে, জানিয়ে দিলেন মেয়র firhad hakim। সরকারি জমির জবরদখল নিয়ে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ৫ সদস্যের একটি কমিটি গঠন করেছেন। জবরদখল রুখতে এই কমিটি কাজ করবে। কলকাতায় সরকারি জমি জবরদখল নিয়ে মুখ্যমন্ত্রীর ক্ষোভের মুখে পড়তে হয়েছে কলকাতা পুরসভাকে। এই প্রসঙ্গেই firhad hakim বলেছেন, কলকাতায় কোনো আনঅ্যাসেসড প্রপার্টি রাখা যাবে না, প্রয়োজনে কলকাতা পুরসভার নামে সম্পত্তির নামকরণ হবে। firhad hakim বলেছেন, মালিকানা নেই এমন সম্পত্তি সরকারের প্রপার্টি, পরে মালিকানা তৈরি করিয়ে একটা অসাধু প্রমোটিং গ্রুপ নিজেদের নামে করিয়ে নেয়, তা বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। পাশাপাশি কলকাতার ফুটপাত দখলদারি নিয়ে firhad hakim বলেছেন, বেকার ছেলেরা হকারি করবেন এটা ঠিক, কিন্তু তার মানে নোংরা করবে, জায়গা দখল করবে, এটা মেনে নেওয়া হবে না।
আনঅ্যাসেসড কোনো প্রপার্টি কলকাতায় থাকবে না, যার মালিকানা খুঁজে পাচ্ছ না। এই প্রপার্টিগুলো অ্যাকচুয়ালি হচ্ছে গভর্নমেন্টের প্রপার্টি, পরে মালিকানা ক্রিয়েট করিয়ে একটা অসাধু প্রমোটিং গ্রুপ, তাদের কাজটাই হচ্ছে এটা, তারা পরবর্তীকালে ওগুলো অনেক কলকাতায় অলরেডি অনেকগুলো গভর্নমেন্টের প্রপার্টি এইভাবে হাতছাড়া হয়েছে। তাই যত আনঅ্যাসেস প্রপার্টি আছে আপাতত কেএমসির নামে অ্যাসেসমেন্ট করে রেখে দাও।